বেলকুচিতে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। মোহাম্মদ রানা, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের বেলকুচিতে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আট অক্টোবর বুধবার দুপুরে বেলকুচি উপজেলা অডিটোরিয়ামে বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফরিন জাহান এর সভাপতিত্বে
তাই মানে।
উনি এবং বিচক্ষণ এই জন্য তার
মাতৃভূমি কালচারাল একাডেমির স্বত্বাধিকারী মোহাম্মদ নাজমুল হাসান এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা হাসনাত জাহান।
তাদের অধিকার সুরক্ষা দেওয়ার জন্য, কিন্তু পুরুষ কিন্তু এরকম কিন্তু কোনো আইন নেই। এছাড়াও যখন কথা শুনে বিভিন্নভাবে বুঝাই খুঁজে পায়, এটা যেন আমরা নিশ্চিত করতে পারি যে কোনো একটা বিপদ হওয়ার সম্ভাবনা আছে।
আলোচনায় সভা বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মুসাব্বির হোসেন, বেলকুচি থানার সাব ইন্সপেক্টর সবুজ কুমার, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, বেলকুচি রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
এই জন্য হচ্ছে আমরা বিভিন্ন শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি দীর্ঘদিন শিক্ষিকাগুলো তারা খুঁজে পাচ্ছে না। তো এই দিবসগুলো যেন হচ্ছে সুদীর্ঘ জীবনে আমি বিষ্ণু ইউনো স্যারের বলে আমরা সবাই যেন সেদিকে খেয়াল রাখি, আমি সবাই
আলোচনা শেষে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফরিন জাহান।
একাডেমির প্রতি তাদের একটা মমত্ববোধ থাকে অনেক বেশি। তো শিশু একাডেমিতে ধারাবাহিকভাবে।
সন্তানের জননী। তো আমার প্রত্যেক কন্যা সন্তান, কন্যা শিশুর মধ্যে আসলে আমি আমার সন্তানকেই দেখতে পাই। তো আমিও চাইবো যে আমার কন্যা শিশুর ভবিষ্যৎটা যেন নিরাপদ হয়। এখন কিন্তু আমরা প্রায়ই দেখতে পাই যে আমাদের সমাজটা কন্যা শিশুদের জন্য এখনো নিরাপদ নয়। অনেক।